আপনি কি জানেন বা আপনি কি বলতে পারবেন আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কোথায়? হ্যাঁ, এটি হচ্ছে আমাদের কক্সবাজারে। আমরা সবাই মনে করি কি আমাদের শুধু কক্সবাজারে শুধু সাগরে রয়েছে, কিন্তু আমরা অনেকে জানি না কক্সবাজার কিন্তু অনেক সুন্দর সুন্দর পাহাড় রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ হাজিপাড়া কক্সবাজার সদরের দক্ষিণ হাজিপাড়ার পিছনে যে পাহাড় রয়েছে, সেই পাহাড়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর বান্দরবান খাগড়াছড়ির মতো কত সুন্দর সুন্দর পাহাড় এখানে রয়েছে। আমরা হয়তো এখানে থাকি কিন্তু আমরা জানি না আমাদের এই চারপাশে কি কি সুন্দর যে পরিবেশ রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে দেখান খুবই সুন্দর, স্লোলি দেখান, খুবই সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এসে আমার মনটা একেবারে জুড়ে গেছে, অসাধারণ একটা পরিবেশ, মাশাআল্লাহ, আমার খুব ভালো লেগেছে। আপনারা যদি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনারা অবশ্যই এই দক্ষিণ হাজিপাড়ার এই পাহাড়গুলোতে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এরকম সৌন্দর্যের পরিবেশ হয়তো আর কোথাও পাওয়া যাবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।